আমি এবার আমার মতো করে বলি, 20 তারিখ সন্তান রিলিজ করছে। এটা একটা বেসিক হিউম্যান ইমোশনের উপর গল্প। এই গল্প চারিদিকে তাকালে হয়তো সকলের ঘরে ঘরে ঘুরে বেড়াচ্ছে এই গল্প। সেই গল্প নিয়ে আমরা কাজ করতে চেয়েছি এবং সকলের সপরিবারে দেখার মতো ছবি। সবাই সিনেমা হলে এসে সিনেমাটি দেখুন, এটাই সবার কাছে।
আমাদের রিলিজ হবে 20 তারিখে। এটা ওয়ান্ডারফুল কম্বিনেশন তো বটেই যে মিঠুনদা এবং তার সঙ্গে আমার আরও যারা তিনজন আছেন আমার খুব প্রিয় অভিনেতা, ঋত্বিক তো অবভিয়াসলি, তার সঙ্গে শুভশ্রী এবং অনুসূয়াদি। আমার এটা মনে হয় রাজের একটা অন্যরকম ছবি। আমি কালকে দেখা হয়েছিল, আমি বলছিলাম যে আমরা আগে এক সময় যে ধরনের ছবি দেখতাম পুরো ফ্যামিলি ওরিয়েন্টেড, রাজের নিশ্চয়ই অ্যাকশন প্রেমের ছবি করেছে, এরকম ফ্যামিলি ড্রামা আমি আগে দেখিনি। I was very excited. আর মিঠুনদা সম্পর্কে আমার বলার সাহসই নেই, কারণ আমি মনে করি ভারতবর্ষের অন্যতম কয়েকজন অভিনেতার মধ্যে মিঠুনদা। Thank you.
হ্যাঁ, ডিসেম্বরের সিচুয়েশনটা নর্মালি যেরকম পুজোয় হয় সেরকম হয়েছে। আমি চাই চারটে বাংলা ছবি দারুণ করুক। অবভিয়াসলি সন্তান, খাদান, স্বপ্নময় এবং চালচিত্র। কারণ আমার মনে হয় যে বাংলা ছবির ভালো করাটা সামগ্রিক ইন্ডাস্ট্রির পক্ষে খুব জরুরি এবং সেখানে আমাদের সবচেয়ে বড় থ্রেট কিন্তু হিন্দি ছবি বা পুষ্পার মতো ছবি। এখনো সেই শো টাইম নিয়ে ঝামেলা চলছে, এখনো আমরা শো কম পাচ্ছি। তো এই this has to stop এবং সমগ্র ইন্ডাস্ট্রির ভালো হবে যদি চারটে বাংলা ছবি খুব ভালো ছবি।
ভালো লাগার তো আছে বটেই, এবং যাদের সাথে কাজ করেছি এই ছবিতে এবং যিনি আমাকে ডিরেক্ট করেছে, সবটাই একটা স্বপ্নের মতো একজন আর্টিস্টের জন্য যে এতটা প্রথম এসছে ইন্ডাস্ট্রিতে। আর আমি প্রথম এসেই এত কিছু পেয়েছি, আমাকে এসভিএফ সেটা অপরচুনিটিটা দিয়েছে। আর আমি আশা করছি যে আমি নিজেকে প্রুভ করতে পেরেছি। নাহলে হোপ ফর the best. এখন না দেখা অব্দি কিছু বলতে পারছি না। Thank nervous feel definitely, মানে আমার সামনে যারা দাঁড়িয়ে আছে তাদের ওজনটা এতটাই বেশি, নার্ভাস ফিল করাটা খুব স্বাভাবিক। But I have done my best, বাকিটা let's see.
না, ওর একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি, সেটা আমার সাথে শেয়ার করেছে আর কি।
আজকে মেকআপে
বললো যে মিঠুনদার সঙ্গে যখন ওর ফার্স্ট যখন শর্ট ছিল আর কি, বললো মিঠুনদা যখন এসে দাঁড়িয়েছেন, বলছে আমি ডায়লগ কি বলবো, আমার শুধু মাথার ভিতর ওনার পুরোনো সব ছবির কথা ঘুরছে, ওনার ডায়লগ, ওনার হাঁটা, ওনার চলা, গান, ওনার নাচ, বল শুধু ওগুলো ঘুরছে, আমার ডায়লগ সব ভুলে গেছে।
গান
এটা আমাকে বলেছিল।
একদমই তাই, মানে সামনে যে মানুষটা দাঁড়িয়ে আছে তার সামনে আমি যে কতটা ছোট, শুধু বয়সে না সবকিছুর দিক থেকে, সেটা সেই মানুষটার সামনে আসলেই বোঝা যায়।
thank you.
Thank you. সবাই সবাই দেখবে, তোমরাও দেখবে ছবিটা।
মিঠুনদা আছে, ঋত্বিকদা আছে, তো অলরেডি তো মানে যারা আছে তাদের ছবি নিয়ে মানুষের প্রচুর প্রত্যাশা থাকে এবং তাদের ছবি ভালো ছবি।
ঋত্বিক দা আছে। রাজ চক্রবর্তীর প্রথম ফ্যামিলি ড্রামা।
আর রাজদার মুভি এসভিএফ প্রোডাকশনে আছে, তো এদের মানেই একটা ভালো কিছু, ভালো ছবি অলওয়েজ।
তো রাজদা has always been a brilliant story teller, যেটা আমার মনে হয়েছে কাজ করে বা তার ছবি দেখে।
আর মানুষের ইমোশনটা বুঝতে পারে রাজ।
প্রচণ্ড ভালো বোঝে। তো সেক্ষেত্রে সন্তান যে ছবির নাম, সেখানে রাজদা বলছো যে ফ্যামিলি ড্রামা আমি অ্যাটেম্প্ট করেছি, তো সেক্ষেত্রে এরকম তাবড় তাবড় অভিনেতারা, তো সেক্ষেত্রে প্রচণ্ড হাই এক্সপেকটেশনস এবং মনে হয় যে সন্তান খুব ফ্লাইং কালার্স নিয়ে পাস করবে।
আর সবার উপরে রয়েছে মহাগুরু,
হ্যাঁ,
হ্যাঁ, একদমই তাই।
সম্বন্ধে কি বলবে?
মানে মিঠুনদার লাস্ট ছবি প্রজাপতি বাংলায়, I think.
Shastri Mitu দাসের সঙ্গে যেটা করলো, পুজো এলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো প্রজাপতি ওয়াজ ভেরি গুড। তারপরে এটা মানে অবশ্যই I think ভালো হবে। আর ওই রকম ফ্যামিলি ড্রামা আর
মিঠুনদার সঙ্গে রাজদার একটা অদ্ভুত কেমিস্ট্রি আছে I feel, এবং সেটা আবার হয়তো দেখা যাবে এই ছবিতে।
অ্যান্ড ডায়লগস তো অলরেডি আমরা দেখে নিয়েছি ট্রেলারে। My husband is not for sale.
Thank you.
চরিত্র আগেই করেছি, বাবাইদা ছাড়াও করে, বাবাইদা তো নেগেটিভ চরিত্র ছিল না, কিন্তু বাবাইদা ছাড়া অনেক নেগেটিভ চরিত্র করেছি, আর এরপরেও অনেক নেগেটিভ চরিত্র করবো, পজিটিভ চরিত্র করবো, দুটোই করবো।
এখনকার দিনে দাঁড়িয়ে যে সন্তানের মতন এরকম একটা সিনেমা, এরকম একটা রোল, এখনকার সন্তানদের কাছে কি বার্তা?
সেটা সন্তানদের দেখে নি, সন্তানরা বাবা মাকে নিয়ে এসে দেখে নিক, বার্তাটা ঠিক নিজেরাই বুঝতে পারবে।
Lovely trailer, family oriented film and অনেকদিন পর আবার রাজদার মুভির প্রিমিয়ারে, সো এক্সাইটেড অ্যান্ড আশা করছি ভালো হবে।
শুরু হয়ে গেছে বাইকটা।
খুব ভালো, আমার মেন্টরের ছবি, সো অফকোর্স আজকে আসাটা বানতা থা। আর আমার ট্রেলারটা খুব ভালো লেগেছে। মিঠুন দা is an additional attraction, so আমি আগেও কাজ করেছি মিঠুনদার সাথে and I am very excited to see him on screen.
কনসেপ্টটা নিয়ে কি বলবো, রাজদার এই কনসেপ্টটা যে?
দেখো, রাজদা সবসময় কোনো কিছু নতুনত্বই আনতে চেষ্টা করে অলওয়েজ দর্শকের জন্য। So I think this is a very different concept. এর আগে আমরা এরকম ছবি দেখিনি, বাট এটা হচ্ছে অ্যাকচুয়ালি রিয়ালিটি, যেটা আমরা সবসময় মানে আমাদের জীবনে ঘটতে থাকছে, বাট আমরা হয়তো জানি না। সো I think এই ছবিটার মাধ্যমে আমরা একটা মাস প্ল্যাটফর্মে জানাতে পারবো মেসেজটা। So it has a huge social message.
খুবই এক্সাইটেড, কারণ এমন একজনের মুখ রয়েছে প্রথমেই যার নাম মিঠুন চক্রবর্তী, যার জন্যই জীবনের সমস্ত এক্সাইটেশন এই জগতে আসার আমার। আর তার সঙ্গে রাজ চক্রবর্তী আমার দীর্ঘদিনের পরিচিত, দীর্ঘদিনের বন্ধু, যাদের সঙ্গে একসময় আমরা খুব কষ্টে সৃষ্টে থাকতাম, তার এত সাকসেস এসছে জীবনে। ঋত্বিক চক্রবর্তী ব্যারাকপুরের আমার অতীত ইতিহাস, এবং তার সঙ্গে আমার অত্যন্ত প্রিয় অভিনেত্রী এই বাংলায় অনুসূয়া মজুমদার, এবং তার সঙ্গে শুভশ্রী, আমি পার্সোনালি খুব পছন্দ করি। তারা সবাই মিলে একটা অসাধারণ, এবং এই ট্রেলারটা অসাধারণ, এই জন্যই ছবিটা দেখতেছি।
প্রচন্ড এক্সাইটেড, সুতরাং দল বেঁধে সবাই চলে এসেছে সন্তান দেখার জন্য।
খুবই এক্সাইটেড আমরা সবাই। এবং সন্তান দেখার জন্য সকালবেলা ও যেটা এক্ষুনি বলছিল, সকাল 6টা থেকে শুটিং করেছে, প্যাক আপ হয়ে যায়, আমরা দেখতে আসি।
হ্যাঁ, শুটিং করেছে যাতে কিনা তাড়াতাড়ি প্যাক আপ হয়ে যায় দেখতে আসি।
আচ্ছা, রাজদার যে কনসেপ্টটা নিয়ে কি বলবো?
ভীষণভাবে দরকার, মানে এখনকার সময়ের জন্য খুব প্রাসঙ্গিক এই কনসেপ্টে কাজ করাটা খুব।